রাজ্যের একলব্য মডেল স্কুলে গেস্ট টিচার সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে, কারা কারা আবেদনযোগ্য, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ বিষয় আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে। Office of the District Magistrate and Collector, Paschim Bardhaman জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে, Backward Class Welfare Tribal Development Department থেকে। নোটিফিকেশন অনুসারে প্রথমেই বলা হচ্ছে, application are invite from eligible bonafide Indian citizen temporary engagement on the basis of interview এবং academic qualification. Three part time guest teacher as started Eklavya Model Residential School, Raghunathpur, Post Bankati, P S Kanksa, District Paschim Bardhaman জেলায় এটা আপনাদের নেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন, তিনটে গেস্ট টিচার গেস্ট টিচার নেওয়া হবে একলব্য মডেল স্কুলে, টেম্পোরারি এঙ্গেজমেন্টে নেওয়া হবে এবং ভারতীয় শুধুমাত্র নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারেন। এটা পিওরলি টেম্পোরারি বেসিসে নেওয়া হচ্ছে, এক বছরের পিরিয়ডে আপনাদের এটা নেওয়া হবে। এবার আমরা নিচের দিকে এর ডিটেলস বিষয়গুলো জানবো। প্রথম পোস্টের নাম চলে আসছে guest teacher in chemistry, T G T নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে। আপনাদের কেমিস্ট্রি নিয়ে যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের যে টিচার্স ট্রেনিং বিএড সেটা কিন্তু থাকতে হবে, অর্থাৎ কেমিস্ট্রি নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ বারো হাজার টাকা। এর পরের পোস্ট হচ্ছে guest teacher in Santali. Santali ভাষায় একটা ভ্যাকান্সি আছে। এটা আপনারা সান্তালি নিয়ে যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বিএড যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে বারো হাজার টাকা পার মান্থ। এর পরের post guest teacher in history, ইতিহাস সাবজেক্টে নেওয়া হচ্ছে টিচার, একটা ভ্যাকান্সি আছে। হিস্ট্রি নিয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বিএড করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে বারো হাজার টাকা। তো তিনটে পোস্টেরই সেম স্যালারি এখানে মেনশন করা আছে। এবার আমরা দেখে নেব আবেদন আপনারা কিভাবে এটার জন্য করতে পারবেন। আবেদন করবার জন্য আপনাদের যেটা এখানে এঙ্গেজমেন্ট যেটা বলা হয়েছে, আপনাদের পারফরমেন্সের উপরে এক বছর পর কিন্তু সেটা রিনিউয়েবল হবে। এখানে কিন্তু লেখা আছে এজ লিমিট মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে। এসটি এসসি যারা আছেন বা ওবিসি যারা আছেন তারা অবশ্যই বয়সের কিন্তু ছাড় পাবেন। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনাদের লাগবে এখানে আবেদন করতে গেলে। আর আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই ফর্মটি আপনাদের কিন্তু এই যে অ্যাড্রেসটি মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পাঠানোর তারিখ এই মাসের তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, পাঁচ এগারো দু হাজার চব্বিশ বিকেল চারটের মধ্যে ফর্ম আপনাদের সাবমিট করতে হবে এই অ্যাড্রেসে বাই পোস্টের মাধ্যমে। কী কী ডকুমেন্টস দেবেন? প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিতে হবে। সেটা হচ্ছে এজ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে Aadhaar card, voter card, marksheet, সমস্ত মার্কশিট বোথ সাইড আপনাদের কিন্তু বলা হয়েছে এখানে জেরক্স করতে। এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট এবং valid mobile number, email I D অবশ্যই ফর্মের মধ্যে মেনশন করবেন, কারণ সেখানে আপনাদেরকে ইন্টারভিউর ডেট টাইম অবশ্যই কিন্তু জানানো হবে। তো সমস্ত ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই স্কুলে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।